যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পরের বছর মহামেডান কোন কোন ট্রফি জয়ের লক্ষ্য নিয়ে মাঠে নামবে? দেখুন, কলকাতা লিগটা তো প্রথমে শুরু হবে। কলকাতা লিগে মহামেডান অবশ্যই ট্রফি জয়ের লক্ষ্য নিয়ে নামবে। এছাড়া ডুরান্ড কাপটাতেও মহামেডান চাইবে যে ট্রফিটা যাতে মহামেডানের ঘরে আসে। এবং super cup, এই সুপার কাপটা কিন্তু মহামেডান ভীষণ জোর দিয়ে খেলবে। কেন সুপার কাপটায় যদি মহামেডান জিততে পারে তাহলে কিন্তু মহামেডান সরাসরি এএফসি কাপের জন্য কোয়ালিফাই করে যাবে। তাই সুপার কাপটাকে মহামেডান পাখির চোখ করবে। এই যে তিনটে ট্রফির কথা বললাম, এই তিনটে ট্রফিকে মূলত পাখির চোখ করবে। এবং কেননা এই তিনটে ট্রফির মধ্যে যদি একটা বা দুটো ট্রফি মহামেডান নিজের ঘরে আনতে পারে তাহলে কিন্তু মহামেডানের জন্য একটা যেই ফুটবলের যে সমর্থকদের একটা যে মনোবল সেটা যেমন ওপর দিকে উঠবে, আর তার থেকেও বড় কথা যে খেলার যে প্লেয়ারদের যে খেলার প্রতি যে একটা বিশেষ আগ্রহটা বাড়ে এই ট্রফি জয়ের ফলে, সেটা কিন্তু আবার। এছাড়া তাদের আরেকটা টার্গেট থাকবে isl এর টপ সিক্সে কোয়ালিফাই করা। যদি মহামেডান টপ সিক্সে ঢুকে যেতে পারে তাহলে মহামেডানের isl সফরটা যেমন সফল হবে, আর এই তিনটে ট্রফির মধ্যে থেকে অন্তত একটা বা দুটো ট্রফি যদি ঘরে আনতে পারে তাহলে কিন্তু মহামেডানের কাছে এই পরের বছরটা অত্যন্ত ভালো বছর হিসেবে চিহ্নিত হবে বলে আমার ধারণা। কেননা মহামেডান একটা নতুন টিম হিসেবে isl ঢুকছে, সেখান থেকে খুব তাড়াতাড়ি গ্রো করা মানে বিল্ড আপ করা টিমটাকে, প্রত্যেকটা প্লেয়ারের কাছ থেকে পারফরমেন্স তুলে আনা, এটা খুব একটা ছোট ব্যাপার নয়। তাই বলবো যে মহামেডান যদি অন্তত টপ সিক্সে কোয়ালিফাই করতে পারে আর এই কলকাতা লিগ, super cup আর durand cup এই তিনটের মধ্যে একটা ট্রফি ঘরে আনতে পারে, তাহলে মহামেডানের পরের বছর football জার্নি এটা সফল থাকবে বলেই আমার ধারণা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।